সময়টা এমনিতেই ভালো যাচ্ছে না সাকিব আল হাসানের। এবার শেয়ার বাজারে কারসাজিতে জড়ালেন সাকিব। শেয়ার দরে কারসাজির কারণে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. গত মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত বিএসইসি নশো তেইশতম কমিশন সভায় এই সিদ্ধান্ত হয়েছে। এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বিএসইসি। সাকিব ছাড়াও তার প্রতিষ্ঠান মোনার্ক মার্ককে এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। বিএসইসি আরও জানায়, সাকিবের পাশাপাশি আবুল খায়ের হিরোকে পঁচিশ লক্ষ টাকা, ইশাক কমিশন লিমিটেডকে পঁচাত্তর লক্ষ টাকা, মোনার্ক মার্ককে এক লক্ষ টাকা, আবুল কালাম মাতব্বরকে দশ লাখ টাকা, ডাবা ইলেকট্রন ইন্ডাস্ট্রিকে এক লাখ টাকা, জায়েদ কামালকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। বিএসইসি জানিয়েছে, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ার কারসাজির কারণে তাদের সবাইকে মোট এক কোটি তেষট্টি লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। সাম্প্রতিক সময়ে সাকিব নানা দিক থেকে দুঃসময় পার করছেন। মাঠে তিনি ছন্দে নেই, দল থেকে বিদায় দেওয়ারও কথা হচ্ছে। এদিকে আওয়ামী লীগ সরকার পতনের পর হারিয়েছেন সংসদ সদস্যের পদও। এরপর থেকে আর দেশে ফেরেননি। আবার আদাবর থানায় এক গার্মেন্টস কর্মী হত্যা মামলাও করা হয়েছে তার বিরুদ্ধে। শেয়ার কেলেঙ্কারিতে সাকিব নাম জড়িয়েছিলেন সংসদ সদস্য হওয়ার আগেই। অন্তর্বর্তী সরকার তদন্ত শুরু করলে তার নাম আবার উঠে আসে। সেই তদন্ত প্রতিবেদন অনুযায়ী ঢাকা স্টক এক্সচেঞ্জে তিনি বিপুল সংখ্যক শেয়ার লেনদেন করেছেন।